ময়মনসিংহে যে কয়টা ইসকনের আস্তানা আছে, অলরেডি আজকে খবর পাইছি, এক আস্তানার সব বাগা শুরু করছে। মোমেন শাহীর ইতিহাস আছে বন্ধু। এ মাটি আল্লামা আতহার আলীর মাটি, এ মাটি আল্লামা ফাইজুর রহমানের মাটি, এ মাটি বালিয়ার পীর সাহেবের মাটি, এ মাটি আল্লামা আব্দুর রহমান হাফিজের মাটি, এ মাটি খালেদ সাইফুল্লাহ সাদির মাটি, এ মাটি আল্লামা আব্দুল হক সাহেবের মাটি, এ মাটি মুফতি মাহবুবুল্লাহর মাটি, এ মাটি আল্লামা আব্দুল হাই রহমানের মাটি, এ মাটি আল্লামা এমদাদুল হক বর্তমান শায়েখে বালিয়ার মাটি, এ মাটি আমাদের উলামায়ে কেরামদের মাটি, এ মাটি মুমেন শাহীর মাটি, ইসলাম প্রিয় মানুষের মাটি। আল্লাহর কসম করে বলি, যদি বাংলাদেশের মুসলমানদের ভাগ্যে গাজওয়ায়ে হিন্দের সূচনা হয়, আর যদি সেই হিন্দুত্ববাদীর সাথে আল্লাহর নবীজির বার্তা অনুযায়ী গাজওয়ায়ে হিন্দ পেয়ে যায়, আল্লাহর কসম মুমেন শাহীর মাটি থেকে সর্বপ্রথম গাজওয়ায়ে হিন্দের দামামা বাজবে, ঠিক কিনা বলে?
তাকবীর! ইসলামের আলো, আল কোরআনের আলো। নারে।